সৌন্দর্য দেখুন পার্কের। আমি এখন যেই কাঠের বানানো সাঁকো দিয়ে হেঁটে যাচ্ছি বা ব্রিজ দিয়ে হেঁটে যাচ্ছি, যত দূর চোখ যাচ্ছে শুধু সবুজ সবুজ সবুজে ঘেরা। এত সবুজ, এত দৃষ্টিনন্দন, মানে বলা বাহুল্য, এত সুন্দর। আবার আসতে হবে এই সুন্দরবনে, আবার আসতে হবে এই পার্কে, দেখতে হবে, উপভোগ করতে হবে। এত সুন্দর পার্ক, ওয়াও ওয়াও, খুবই সুন্দর, দৃষ্টিনন্দন। শেষ সময়ে ঢুকেছি। এই যেখানে একটি বাঘ শুয়ে আছে, যে কেউ দেখলেই ভয় পেতে পারেন। এটা আসলে সত্যিকারই বাঘ নয়, এটি আসলে মাটির বানানো একটি বাঘ। মনে হচ্ছে সত্যিকারই একটি বাঘ শুয়ে আছে, ছোবল মারতে পারে যে কোনো মুহূর্তে, এরকম একটি বাঘ। সেটি দেখালাম আপনাদেরকে দর্শক। যার একটি বাঘ হা করে আছে, লেজ বাঁকা করে আছে। এই যে একটি ফুল গাছ, আমরা যদি আর একটু লং করে দেখি, এই যে এই যে বাঘটাকে কি সুন্দর দেখা যাচ্ছে। সত্যিকারই বাঘ না, এটা হচ্ছে মাটি দিয়ে বানানো। ওয়াও, দেখেন না কিভাবে হা করে আছে, মনে হচ্ছে খেয়ে ফেলবে এখনই। বাঘের বিভিন্ন স্টাইল, যে বনের ভিতরে যে সে কিভাবে থাকে, কিভাবে বসে থাকে, কিভাবে সে হা করে থাকে, সেই স্টাইলগুলো দিয়েই প্রতিচ্ছবিগুলো বানানো বাঘের। বাঘ মামা, তুমি ভালো আছো? দেখুন না কি সুন্দর, এই যে মনে হচ্ছে বান্দর একেবারে গাছে ঝুলে আছে, না এটি একেবারে বানানো বানর শুয়ে আছে, সেটি দেখা গেল, ঝুলে আছে। এই যে রুমগুলো আছে, এই যে পুরো ইকো পার্ক, ন্যাচারাল পার্ক। Wow,
তো এই কথা তো সবাই বলে।
পার্কটা অনেক সুন্দর। সামনে যে ঘরটি দেখছেন, এই ঘর পার হয়ে যখন সামনের দিকে যাব, অসাধারণ এক দৃশ্য। দর্শক, ভিডিওতেই আপনারা যতটুকু সুন্দর দেখছেন তার থেকেও আরো সুন্দর, অসাধারণ, অসাধারণ, মন জুড়ে যায়, একেবারে মন জুড়ে যায়। একেবারে নদীর পাড়ে যাব, সেখানে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
সুন্দর যা দেখাচ্ছে, গোলাপি রং, নীল রং, লাল, সব রং মিলেমিশে প্রকৃতির সাথে একেবারে একাকার, একাকার, একেবারে একাকার। ওয়াও! এই যে পুরো পার্কটিকে একবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখছেন ভয়েস অফ ফয়েজ। এই যে ভিউটা অনেক সুন্দর। ভালো থাকুন, লাইক দিন, শেয়ার করুন।